জুয়া খেলে একশো পনেরো কোটি টাকা হেরে গেলেন নেইমার জুনিয়র এবং তার সাথে সাথে কান্নাও করে দিয়েছেন তিনি। বর্তমানে এমনই একটি ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তবে আসলে কাহিনীটা কি, চলুন জানা যাক। ফুটবল খেলে ইনজুরিতে পড়ে প্রায় লাইমলাইট থেকে নেইমারকে এখন আর দেখা যায় না। বর্তমানে তার কী অবস্থা, তিনি কোথায় রয়েছেন এবং কোন হসপিটালে ট্রিটমেন্ট করছেন তা নিয়েও রয়েছে যথেষ্ট সংশয়। ভয়াবহ এরকম ইনজুরি পাওয়ার কারণে এই সিজন থেকে দূরেই রেখেছে পিএসজি তাকে, অর্থাৎ এই সিজনে নেইমার জুনিয়র আর খেলতে পারবেন না। তবে ফুটবল খেলতে না পারলেও ভালো পোকার খেলতেন নেইমার জুনিয়র। তিনি প্রায় সময় তার বন্ধুদের সাথে এরকম পোকার খেলা নিয়ে বিভিন্ন ধরনের মজা করতেন। অনেকে মনে করেন তার পোকার খেলার দক্ষতা পেশাদার পর্যায়ের। ফুটবল ছাড়লে ব্রাজিলিয়ান তারকা পোকার খেলায় মনোনিবেশ করবেন বলেও এক সাক্ষাৎকারে জানিয়েছেন। অর্থাৎ তিনি যদি কখনো ফুটবল খেলা ছেড়ে দেন তাহলে পরবর্তীতে তিনি একজন পোকার খেলোয়াড় হিসেবে অভিষেক করবেন। যদিও ব্যাপারটি নেইমার জুনিয়রের সাথে মন্দ হবে না, অন্তত এই পোকার খেলায় তার আর ইনজুরি হতে হবে না। বর্তমানে তার ইনজুরিকে নিয়ে রয়েছে নানা ধরনের আলোচনা ও সমালোচনা। তবে সেই আলোচনা এবং সমালোচনাকে পাশ কাটিয়ে তিনি তার খেলার দিকে ভালোই মনোনিবেশ করেছেন। এবার অনলাইন জুয়া নিয়ে পিএসজি তারকা নেইমার সতর্কতা দিয়েছেন। তিনি বিজ্ঞাপন বার্তায় এক মিলিয়ন ইউরো বা একশো পনেরো কোটি টাকা হেরে কান্নার অভিনয় করে ভক্তদের সতর্ক করেছেন। তবে সেই ভিডিওর প্রেক্ষিতে নেইমার জুয়া খেলে অর্থ হেরেছেন এমন গুজব তৈরি হয়। অনেকে মনে করছে নেইমার জুনিয়র আসলেই জুয়া খেলে এই টাকাগুলো হারিয়েছেন, কিন্তু বিষয়টি আসলে সেরকম নয়। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবে মাদ্রিদের আরএমসি নিশ্চিত করেছে যে জুয়া খেলে নেইমার কোনো টাকা হারেননি। আসলে ওটা ছিল একটি ইতিবাচক প্রচারণা। জুয়ার অর্থ ঢাললে অনলাইনে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়ে সতর্ক হয়েছে ওই ভিডিওতে। নেইমার জুনিয়রের বেশ কিছু ব্র্যান্ডের সঙ্গে ব্যক্তিগত চুক্তি আছে, ব্লেজ তেমনই একটি। সব মিলিয়ে ব্লেজ তার ছাব্বিশ নম্বর ব্যক্তিগত স্পন্সর। এটি একটি অনলাইন গেমিং প্রতিষ্ঠান। ফ্রান্সে অনলাইন ক্যাসিনো নিষিদ্ধ। অনলাইন জুয়া খেললে হ্যাকিংয়ের শিকার হয়ে নিঃস্ব হওয়ার সম্ভাবনাও আছে। এই বিষয়ে বার্তা দিয়ে নেইমার মিলিনিয়ার হতে শূন্য হাত হওয়ার অভিনয় করেছেন। আর নেইমার জুনিয়রের এরকম ভিডিও বার্তা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেখানে তাকে দেখা যাচ্ছে প্রথমে তিনি কান্নার অভিনয় করেন, পরবর্তীতে আবার হেসে ফেলেন। বর্তমানে ছোট এই তেইশ সেকেন্ডের একটি ভিডিও ব্যাপক হইচই ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আবার অনেকে এটি নিয়ে হাসাহাসিও করছেন, আবার অনেকে করেছেন সমালোচনা। অনেকে বলছেন নেইমারের এরকম কাজকর্ম করা একদমই ঠিক হয়নি, তিনি আরও সবাইকে সতর্ক করেননি, বরঞ্চ আরও সবাইকে উস্কে দিয়েছেন। তবে সমালোচনা হোক আর যাই হোক, নেইমারের এই কাজটি কিন্তু প্রশংসনীয় কাজ। অনেকে মনে করছেন নেইমারের যে সামাজিক গণমাধ্যমে জনপ্রিয়তা রয়েছে, সেই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি তাদের ভক্তদের মাঝে ইতিবাচক কিছু একটা ঘটাতে চাচ্ছেন, যার কারণে প্রথমে এরকম কাজ করে পরবর্তীতে যেন সতর্কতামূলকভাবে সবাইকে উপস্থাপন করা হয়। তারই বাস্তব একটি উদাহরণ হলো নেইমার জুনিয়রের এই তেইশ সেকেন্ডের একটি ভিডিও। ভিডিও প্রকাশ পাওয়ার সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। তবে অনেকেই নেইমারের এই কাজকে প্রচণ্ড প্রশংসার দাবি দেওয়াও করছেন।